বন্ধুরা দেখুন মাহিম এখন রাকিবের কাছে যাইতেছে।
এদিকে আইস না, ওদিকে
বন্ধুরা দেখেন ভিতর দিয়ে যাইতেছে।
হাত কেটে দিয়ে লাইছি বেড়া,
অনেক কষ্ট করে আমরা মাছ ধরতেছি নদীতে, জোর জঙ্গলের ভিতর দিয়া।
কেটে দিয়ে লাইছি। চাইলাম না
বন্ধুরা যেদিকে আছে একদম গাইরা যেতেছে এই জায়গায়। ওই যে মাহিম বাবা, ওই যে মাহিম, ওই যে আমরা। বন্ধুরা দেখুন ওই যে রাকিব এবং মাহিম মাঝখানে।
নাইম, যে কটা পাইছি সম্মান তো পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ একে রয়েছে বেড়া, দেখা হইছে দে উড়া দেখি কি আও আও। এইও বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা খেয়াও দিল রাকিব, দেখা যাক কি উঠছে। উঠছে
ওই এটা কি মাছ? কি উঠছে?
এই এলেক সবুজ, তুই কমে মাছ ধরো, সেই দেখ কি মাছ ধরছি। এলেক সবুজ, তুই এই মাছ জীবনও সই দেখতে পারবি না।
এই দেখ
দেখ দেখ খালি দেখ।
একটা চিংড়ি খেয়া দেখা কাঁচা। বন্ধুরা এই টিপে ভালো একটা মাছ উঠছে, দেখতেই আপনারা। আর ওই যে নৌকা।
ছোট ছোট ভিডিও করেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কষ্ট করে একটা খেয়াও দিল রাকিবে। এই যে আমাকে পায়ের তলে একদম মাটি নাই, একদম কাদা, অর্ধেক ডাইবে গেছি।
এই বাবা কাটছে
এই পাও কেটে গেছে বন্ধুরা।
কিছু।
উঠছে।
ও সেটা চিংড়ি হচ্ছে বন্ধুরা।
হ্যাঁ গলদা চিংড়ি। ও গায়ও সেমনি দমবেন।
হ্যাঁ আপনি খেয়া লাগবে। সেই স্বাদ
মস্ত। হ্যাঁ
দেখে লাভ দিয়ে যায় না জানি।
হুম,
ধুর তেই তেই
ডুবে গেলাম।
মোবাইল টোবাইল আল্লাহ, এই ডিব্বা দিতেছি, হাতটা পরিষ্কার করলাম আবার।
পড়ছে মনে হয়
বাইশা যাইতেছে কিনা হলা
কিনারে লো, কিনারে লো।
কাকের ভিতরে যাই কি
ডিব্বা গেলাম কা
এই মোবাইল ছাড়কে পাইস।
কিনারে ল ডুবে গেলাম।
হ্যাঁ হ্যাঁ গাইতে দে।
আসো আসো।
মাছ খাইছে।
হুম, মোবাইলই ভালো, পাতিলার উপরে রেখে ভিডিও হইতেছে।
হইছে নি।
ও।
বন্ধুরা রাকিব ওই যে একা একা মাছ ধরতেছে,
তোমরা কি বাল ফলাইতেছো?
অশ্লীল কথাকার। আর আমরা এখান দিয়ে যে জল জঙ্গলের ভিতর দিয়ে যাইতেছি।
এই যে হলো মাহিম।
কই আইলাম? ও, রাস্তার পাশে। এই জায়গায় গদ লাভ দিমু।
হ্যাঁ খেয়াও দে এই পুরোটাই। হাই বেটা হর মাইসে দে হর।
ধরিস না হর।
কে বাবা পানি খাবি? ওই যে বাচ্চা, ওই যে ছাগলটা আমার দেখে খালি আমার লগে লগে ঘষা দিতেছে। ওই যে বাচ্চা আইতেছে আবার। যাই 2টা বাজে এই সময় এই ছাগলগুলো এখানে। বন্ধুরা এই যে মাহিম এখন আবার নদীতে নামতেছে। তাদিক দিয়ে হলো ভাঙ্গন, তো আমি সাইড দিয়ে যাবো। আমি তাই পাট খাতের ভিতর দিয়ে। এখন তো আর ধরলি না,
হ্যাঁ
তখন থেকে তো আর ধরলি না।
ধরছি না, না ধরছে কিছু জানো
কই থিসস? এই কেলমা না, দেখো মাহিম কাইটটা রক্ত বেরিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছ ধরতেছে রাকিব। এই যে মাহিম মাছগুলো দেখাই দাও এখন। মেলা মাছ, মাছ আর মাছ,
বাবা, আমি তো দাঁড়াইতে পারি না।
মাছ আর মাছ।
হ্যাঁ,
ওখানে ওই মনে হয় জানি।
বন্ধুরা দেখুন, দেখুন এই স্রোতের ভিতরে কিভাবে রাকিব মাছ ধরতেছে। এই যে তলায় গেল বন্ধুরা, এ কি কোথায় গেল রাকিব? হ্যাঁ বন্ধুরা এই যে দেখুন, এই যে আবার উঠে গেল রাকিব।
হয় না, দাঁড়াইতে পারি না। উল্টে গেলে কেন?
নদীটা অনেক বড় হয়ে গেছে, আগে ওই মাথায় ছিল।
ইস রে, মাছ আসলো পাঁচতলা।
এখানে দাঁড়াইতে পারি না, দাঁড়াইতে পারলে দুই সাইড দিয়ে ধরা যায়।
বন্ধু জম্মের বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নদীতে প্রচুর স্রোত, এই স্রোতের ভিতরে রাকিব মাছ ধরতে। এই যে মাহিম দেখিস আবার পড়িস না, এক দলা কেদা উড়াইছে। ওই যে একটা কাঁকড়া হচ্ছে, কাঁকড়াটাকে রাখ।
দাঁড়াইতে পারি না বছর না এই যা কয়েকটা ধরা যায় তো, দেখছো সে নিয়ে এখন দাঁড়ানো যায় না।
বন্ধু দেখেন বাঁচতে বাঁচতে চলে জায়গা, এত স্রোত, জম্মের স্রোত বন্ধুরা।
ও
দেশ মাহিম আবার পরে না জানি।
কান্দে কি
জম্মের স্রোত বন্ধুরা, মেলা অনেক স্রোত।
রে কত সুন্দর সুন্দর স্বপ্ন রে, কিন্তু খেলা যায় না,
নাই নাই।
বন্ধুরা আমি উপরে আছি এবং রাকিব এবং মাহিম নিচে। বন্ধুরা ফেনি দিয়ে না ধইরা আড্ডা ধরতেছে মাছ, কি টেকনিক ওদের দেখুন। মাহিম একটু আগে একটা ধরছে।
দেখছা দেখছা
কই
দেখছা মনে হয় মাড়ি ভাঙ্গে পড়ছে না।
বাদ নাই। ফেনি নিয়ে
কি হলেন?
বন্ধুরা পাড়ের ভিতর দিয়ে যাওয়া লাগতেছে আমার। বন্ধুরা যাওয়া নাই, পার ভাঙ্গে গেছে, তাই এই কিনার দিয়ে আসলাম পাটের ভিতর দিয়া বন্ধুরা। এই তো এসে পড়লাম।
তো তারা খেড়া দিতে পারলাম না, যে কি আছে জানো, মাল আছে।
এই যে মাহিম এবং রাকিব মাছ ধরতেছে, এদিকে ভাঙ্গন, তাই ভিতর দিয়ে আসলাম। বন্ধুরা মাছগুলা দেখুন, দেখুন মাছ, ওই যে জেতা আছে এখনো মাছগুলা। মাশাআল্লাহ অনেক ভালো মাছ পেয়েছি।